বন্ধুরা, ফেসবুক আইডি বা পেজ মনিটাইজেশন পাবেন কিনা এখনই চেক করুন, তাহলে আপনার কষ্ট বিফলে যাবে না। এখনই চেক করুন। তো কিভাবে চেক করবেন আমি এই ভিডিওতে এখনই দেখাচ্ছি। কথা বেশি বাড়াবো না, কাজে আগে প্রমাণ দিব, তারপরে কথা বলবো, ঠিক আছে? কিভাবে চেক করবেন এখনই দেখে।
তো বন্ধুরা, আজকে কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব কাজে। এই যে দেখতে পাচ্ছেন আমি ফেসবুকে আছি, এই যে ফেসবুক প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে সি ড্যাশবোর্ড, এই সি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। সি ড্যাশবোর্ডে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন। একটু স্ক্রল করে নিচে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন, এই রিকমেন্ডেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে আমার দেখতেছেন পেজ রিকমেন্ডেশন, এটা একদম সঠিক ঠিক আছে, ঠিক আছে, এটা কোনো প্রবলেম নাই। এখানে একটু নিচে আসলে এই যে এখানে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস, এই পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন। দেখা গেছে এই যে এখানে দেখতে পাচ্ছেন পেজ আমার একদম গ্রিন চিহ্ন আছে, এখানেও ঠিক আছে, এখানেও কোনো সমস্যা নাই, কোনো ভায়োলেশন নাই। এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, মানে এখানে দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি টু মনিটাইজেশন, এই যে এইটাও ঠিক আছে, এখানেও কোনো সমস্যা নাই। তাহলে আমার এগুলা ঠিক আছে। এরপরে চেক করতে হবে যে আমার এই যে মনিটাইজেশনে গেলাম, মনিটাইজেশনে যাওয়ার পরে এখানে যে আমি যদি লাইভে এই যে লাইভ অ্যাডস, এই লাইভ অ্যাডস ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে কান্ট্রি এলিজিবিলিটি এটা আছে আর কি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, your follow Facebook content monetization policy, এই জিনিসটা হলো মেন আসল। এই জিনিসটা যদি কখনো যে গ্রিন চিহ্ন না থাকে তাহলে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। আপনার সমস্ত ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেল, আপনার সমস্ত সবকিছু ফুলফিল হয়ে গেল, আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। আপনার এই যে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা এই সবুজ গ্রিন চিহ্ন থাকতে হবে, তাহলে আপনি ওকে আছে। তো এই জায়গায় আমার একটা সমস্যা আছে, এটা এখনো গ্রিন চিহ্ন হয়নি, এই একটা সমস্যা। তো যাই হোক, আপনাদের যদি এরকম সবগুলো ক্লিয়ার থাকে তাহলে অবশ্যই মনিটাইজেশন পাবেন বলে ধরা যাইতেছে, ঠিক আছে। এরপরে আরো কিছু চেকিং আছে, আরো কি কি চেক করতে হবে, সবগুলো যদি পুরোপুরি চেক না করেন তাহলে তো বোঝা যাবে না, ঠিক আছে। আরো কিছু চেক করার আছে। এরপরে ধরেন আমি এই যে প্রোফাইল, এই থ্রি ডট থ্রি ডটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটু স্ক্রল করে নিচে আসবেন, এই যে হেল্প সাপোর্ট, এই হেল্প সাপোর্টে ক্লিক করবেন। হেল্প সাপোর্ট ক্লিক করার সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে উপরে রিপোর্ট অ্যাবাউট, এইটাতে ক্লিক করবেন। এই যে এটা দেখতেছেন নো রিপোর্ট, কোনো রিপোর্ট নেই, ঠিক আছে, তাহলে আমারটা ফ্রেশ আছে। এরপরে দেখতে পাচ্ছেন এই যে your allied, এই অ্যালাইটে ক্লিক করবেন। অ্যালাইটে ক্লিক করার পরও দেখতেছেন নো ভায়োলেশন, কোনো ভায়োলেশন নাই, কোনো সমস্যা নাই। শুধু আমার একটাই সমস্যা আছে, কন্টেন্ট পলিসি। তো কন্টেন্ট পলিসিটা যদি চলে যায় তাহলে আমার পেজ ফ্রেশ এবং আমি মনিটাইজেশন পেতে পারি বা পাওয়ার আশঙ্কাই থাকে। তো আপনাদের ভালো করে চেক করবেন, প্রত্যেকটা জায়গা চেক করবেন যে এই চেক করার প্রত্যেকটা জায়গা কিন্তু সকলে দেখায় না, দুই একটা দেখায় হয়তো আরগুলা দেখায় না। তো আমি আপনার কোন কোন ক্রাইটেরিয়াটা সম্পূর্ণ পুরো দেখাই দিছি, এই সম্পূর্ণ চেক করবেন। যদি এই সম্পূর্ণ সবগুলা আপনার অ্যাকুরেট থাকে তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাবেন এবং সবগুলো সেট আপ পাবেন। এই এগুলোর যদি সমস্যা থাকে এগুলো সমাধান করার আগে আপনি সম্পূর্ণ যদি ফুলফিল হয়েও যায়, সম্পূর্ণ ক্রাইটেরিয়া যদি ওকেও থাকে, তাও আপনি কখনো সেট আপ পাবেন না এবং পঞ্চাশ এক লাখ ফলোয়ার হলেও আপনি কখনোই সেট আপ পাবেন না। তাই এগুলা সব সময় ঠিক রাখার জন্য আগে চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনারা মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো আমার কথাটা অবশ্যই মিলিয়ে দেখবেন ইনশাল্লাহ। তো যদি ভিডিওটা ভালো লাগে আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।